আপনি কি অবিবাহিত? বিয়ে করে শ্বশুরবাড়ি যাওয়ার গুপ্ত ইচ্ছা লালন করছেন? আপনার শ্বশুরবাড়ি যাওয়ার ইচ্ছা কিছুটা হলেও পূরণ করতে বরিশালে তৈরি হয়েছে শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট।
ততদিন এই জায়গায় আসবো। আমাদের শ্বশুর বাড়ি এইটা, যতদিন বিয়ে না করবো এটাই আমাদের শ্বশুর বাড়ি হিসেবে মনে করে রাখতে হবে।
অনেক অবিবাহিত যুবক বন্ধুদের সাথে ঠাট্টা করে ঘুরতে আসেন শ্বশুরবাড়ি নামের এই রেস্টুরেন্টে। রেস্তোরাঁটির নাম অত্যন্ত পরিচিত এবং মজার হওয়ায় অনেকেরই দৃষ্টি আকর্ষণ করে।
আম্মু আমার একটা টাকা দাও, শ্বশুর বাড়ি যাবো। তখন আম্মু বলে যে কেন বাবা, মিষ্টি মিষ্টি কিনতে যাবা?
রেস্তোরাঁটিতে ঐতিহ্যবাহী বাংলাদেশি খাবার সহ চাইনিজ খাবারও পরিবেশন করা হয়, যা অত্যন্ত সুস্বাদু বলে জানান রেস্টুরেন্টে আগত দর্শনার্থীরা।
আসলে ফ্রেন্ডদের এখানে ট্রিট দিতে আসছি, এই জন্য আর কি। শ্বশুরবাড়িতে অনেক দূরে, এই জন্য এখানে ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছি।
শ্বশুরবাড়ির রেস্টুরেন্টটা মানে ডেকোরেশন, তাদের ব্যবহার খুব ভালো, এই জন্য আমরা এখানে আসা।
বরিশাল সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত চরবাড়িয়া ইউনিয়ন। একসময়ে চরবাড়িয়া ইউনিয়নের কীর্তনখোলা নদীর এই অংশটি নদী ভাঙনে বিলীন হয়ে গেলে স্থানীয়রা এই স্থানটিকে ভাঙার পাড় নামে ডাকতে শুরু করেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তৎপরতায় ভাঙন রোধে কীর্তনখোলা নদীর তীরের এই অংশটিকে কনক্রিট ব্লক দিয়ে নদীর পাড় রক্ষায় বাদ দেয়। এরপর থেকেই বরিশালের ভ্রমণ পিপাসুরা একটু প্রশান্তির আশায় এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে তালতলি ভাঙার পাড়ে আসা শুরু করেন।
করার আগে এখানে আসলে কোনো রেস্টুরেন্ট ছিল না। পাশে কাঁটা চামিচ যেটা হয়েছে তারও আমরা আগে এখানে একবার ঘুরতে আসছিলাম। তো বরিশালে তিরিশ গোডাউনের পরে এই জায়গাটা সব থেকে বেশি একটু মানে এই যে ব্লক হওয়ার পরে নদীর পরে জায়গাটা মানুষ ঘুরতে আসতো, কিন্তু এখানে কোনো রেস্টুরেন্ট বা খাবারের মতো কোনো পরিবেশ ছিল না। তখন আমরা এটা দেখার পর আমাদের তখনই সিদ্ধান্তটা আসে যে আমরা এখানে যদি রেস্টুরেন্ট হয় তাহলে মানুষের যেমন ঘুরতে আসার মতো একটা জায়গা হবে, প্লাস পাশাপাশি খাবারের জন্য একটা চমৎকার পরিবেশ তৈরি হবে। এই চিন্তা থেকে আমাদের রেস্টুরেন্টটা দেওয়া আর কি।
দর্শনার্থীদের উপস্থিতির কারণে দিন দিন নদীর তীরে বাড়তে শুরু করে বিভিন্ন খাবার হোটেল ও রেস্টুরেন্ট। তারই মাঝে অভিনব নামের রেস্টুরেন্ট শ্বশুরবাড়ি। খাবারের পাশাপাশি এখানে রয়েছে নদীর সৌন্দর্য উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও দর্শনার্থীদের রুচির কথা বিবেচনায় রেস্টুরেন্টটিতে ব্যবস্থা করা হয়েছে ছবি তোলার বিভিন্ন জায়গা। আছে অ্যারাবিয়ান স্টাইলের তাঁবু এবং কুঁড়ে ঘরে বসে খাবার খাওয়ার ব্যবস্থা।
তো অনেক বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, সবগুলো চাইনিজ রেস্টুরেন্ট। এবং আমাদের রেস্টুরেন্টটা যেটা হচ্ছে অন্যান্য রেস্টুরেন্টগুলো থেকে আমাদের রেস্টুরেন্ট একটু ব্যতিক্রম। আমাদের পরিবেশ, আমরা এখানে একটা সৌদিয়ান স্টাইল করার চেষ্টা করেছি, তাঁবু এবং ছোট ছোট টোঙ্গারগুলো করেছি এটা গ্রাম বাংলার পরিবেশটা ফুটে ওঠার জন্য। এবং সব মিলিয়ে আমরা যে নেটগুলো করেছি আপনি দেখবেন প্রত্যেকটা বিষয়ের মধ্যে আমরা একটু ইউনিক টাচ দেওয়ার চেষ্টা করেছি।
আসলে আমরা কয়েকজন এখনো বিয়ে করিনি, তো মানুষকে উৎসাহিত করার জন্য, মূলত আনন্দ উৎসব মুখর একটা পরিবেশ তৈরি করার জন্যই শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট নামকরণ করা হয়েছে।
আমরা শুধু বলবো শ্বশুরবাড়ি আসেন, যারা আমাদের এই শ্বশুরবাড়ি নামটা দেওয়ার উদ্দেশ্যে বিবাহিত এবং অবিবাহিত যারা রয়েছেন সকলের জন্যই কিন্তু এই শ্বশুরবাড়ি।
বিবাহিতদের সাথে সাথে অনেক অবিবাহিত যুবকই ঠাট্টা করে বন্ধুদের সাথে ঘুরতে আসেন এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামকরণ নিয়ে অনেকে মজা করলেও এটি বেশ দ্রুতই জনপ্রিয় হয়ে উঠছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় শ্বশুরবাড়ি, আর আমরা আমাদেরকে গার্লফ্রেন্ড খোঁজার জন্য বন্ধু নিয়ে আসছে এই জায়গা তাদের শালী হিসেবে।